সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি চিতলমারী উপজেলায়। এইখানে আমাদের যে আপনারা টমেটোটা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার। তো এই জাতটি চাষ করছেন আমাদের এই সজলদা। সজলদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো। আচ্ছা, একটু আপনার পরিচয়টা যদি বলতেন।
আমি আমার নাম হচ্ছে সজল কুমার কীর্তনিয়া, আহ, গ্রাম কুরলতলা, চিতলমারী থানা।
আচ্ছা, জি, চিতলমারী থানা।
হুম।
তো মাশাল্লাহ, আমরা অনেক চমৎকার ফলন দেখতে পাচ্ছি টমেটো। এটা কি জাত চাষ করছেন ভাই?
এটা হচ্ছে এগ্রিকালা কোম্পানির wonderful two.
Wonderful two Agricola লিমিটেডের।
হ্যাঁ।
তো আপনি যে এই জাত চাষ করছেন, এখন পর্যন্ত এই গাছের ভিতরে কোনো কি ভাইরাস পাইছেন কিনা?
না, এ গাছে এখন পর্যন্ত কোনো ভাইরাস পাই নাই।
আচ্ছা, আমরা যে হয়তো আপনার ভিডিও আমরা শশার সময়ও নিয়েছিলাম, হ্যাঁ, এখন আবার টমেটোর সময়ও নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শশার সময় তো আমি আপনার ওই হুম।
যে আমাদের প্রথম শর্ত থাকে যে আমাদের যাতে কোনো ভাইরাস থাকবে না।
ভাইরাস নাই, না, এই গাছে কোনো টোটাল ভাইরাস নেই।
আচ্ছা, তা আমরা যে দেখতে পাচ্ছি এই যে ফলন, ওভারঅল ফল সেট হচ্ছে, এক্ষেত্রে আপনি কোনো কিছু মেডিসিন ব্যবহার করছেন কিনা যে ফল সেট হওয়ার জন্য?
হুম। না, মেডিসিন তেমন একটা সেট করি নাই। তারপরও ওই যেটা আর কি ভিটামিন যেটা দেওয়ার দরকার।
আচ্ছা, ভিটামিন ব্যবহার করছেন।
হ্যাঁ, ভিটামিন ব্যবহার করছি।
আমরা বলতে চাচ্ছি যে যে অনেকে আছে যে ফল সেট হওয়ার জন্য আলাদা ঔষধ মেডিসিন ব্যবহার করে, আমাদের এই জাতে তো সেটা প্রয়োজন হয় নাই,
হুম। না, এমনি যে এমনি সচরাচর যে ভিটামিনগুলো এইগুলোই ব্যবহার করি।
এগুলো ব্যবহার করছেন।
হুম।
তো যাক, এই জাত চাষ করছেন, পাশাপাশি অন্য জাতও তো আপনি করছেন মনে হয়।
হুম, অন্য জাতও আছে, তবে এই জাতের একটা গুণ পাইছি, এই জাতে এক থলি অনেকগুলো ফল ধরে একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্য অন্য যে জাত আছে, এই যেরকম সাতটা আটটা করে ফল ধরছে, এরকমের ফল অন্য অন্য জাতে কিন্তু ধরে না।
জি জি,
আমার ষোলোটা ফলও আছে এক থলি।
বাহ,
সে ফল থলি দিয়ে কাটিয়ে নিয়ে গেছে, আমি দেখাতে পারতাম ষোলোটা ফল ধরছে এক থলি, এরকমের আমি পাইনি কোথাও।
যাক যাক, তাহলে আমাদের এই জাত চাষ করে আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি, খুব খুশি। আর এই যে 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 ফলন ধরছে, এত ঘন ফলন, আমি অন্য অন্য ফলন আছে, এর চেয়ে বড়ও ফল আছে, কিন্তু এত ঘন ফলন নাই কোনোটাই।
আচ্ছা, এই জাত যদি, হ্যাঁ জি, বাহ। তো আপনি এই টমেটো নিয়ে অন্য চাষির উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে তারা যদি চাষ করে এ জাত আসলে লাভবান হবে কিনা, কি মনে হয়?
আমি লাভবান হবে কি হবে না সেটা হচ্ছে পরে। আমার এই কথা হচ্ছে যে অন্তত যার একশো গাছ লাগে সে অন্তত পঞ্চাশ বিশ মানে লাগাইয়া একবার দেখতে পারে যে সে উপকার হয় কি না, সে লাভবান হয় কি না।
হ্যাঁ, এটা লাগাই দেখতে পারে একবার।
আমি এইটুকুই বলতে পারি।
যাক যাক যাক, সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সজলদা বলতেছিলেন যে আসলে যার একশো পিস গাছ লাগে সে অন্তত পঞ্চাশ পিস গাছ এটা লাগাইয়ে দেখতে পারে। কারণ হচ্ছে যে একবার যদি সে পঞ্চাশ পিস গাছ লাগায়, আশা করি আর সে অন্য যা তার সিলেক্ট করা লাগবে না, এটা তার অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। আমরা যদি একটু টোটাল আপনাদের এটা দেখাই জাস্ট, আসলে টমেটো যারা চাষ করেন তারা জানেন যে টমেটোর ফলটা ম্যাক্সিমাম থাকে পাতার নিচে। তো তারপরেও আমরা যতটুকু সম্ভব চেষ্টা করতেছি আপনাদের একটু টোটাল ফিলটা দেখানোর জন্য।
সজলদা যেটা বলছিল যে এক এক থলিতে অনেকগুলা ফল থাকে।
এই যে পাঁচটা আর পাঁচটা দশটা ধরছে এইটাই, এই থললে দশটা ফল আছে। এই যে
বাহ, এরকমের আসলে অসংখ্য থলি।
এই একটা আছে, এই যে আছে দশ, এটা আছে এগারোটা, তিন তিন ছয় আর পাঁচ এগারোটা আছে ওইটাই।
এই দেখেন, এটা আসলে সজলদা না দেখে বলে নাই যদিও।
এই যে এই থলটাই আছে আরো বেশি।
<laughs> যাক, দর্শক বৃন্দ আপনারা নিজেরাই দেখতে পাবেন। আসলে ভিডিওতে কতটুকু নিয়ে আসতে পারছি জানি না, কিন্তু সরজমিনে যদি এই টমেটোর ফিল্ড আপনারা দেখেন আসলে মনোমুগ্ধকর, চোখ ফেরানোর কোনো ওয়ে নেই। ওয়াও, দেখুন এই সামনে আরো বেশি আমার দাদাভাই বলতেছে।
হুম, সামনে আরো বেশি আছে।
আমি যেটা বলতেছিলাম যে আসলে টমেটোটা থাকে পাতার নিচে, দেখুন ওই যে ভিতরে সব টমেটো, ওই যে থোকা থোকা দেখা যাচ্ছে, এগুলো সব টমেটো দেখুন। তো আমি এতটুকু বলবো, যারা টমেটো চাষ করেন তো আমাদের এই Agricola Limited এর ওয়ান্ডারফুল টু এ জাতটা নিঃসন্দেহে নিঃসন্দেহে চাষ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।